আমাদের ছাত্র উপদেষ্টাদেরকে এইভাবে সচিবালয় আটক করা হলো কেন? আমাদের ছোট ভাই এই যে হাসনাত আব্দুল্লাহকে এভাবে নির্মমভাবে সচিবালয়ের সামনে তাকে এভাবে পিটানো হলো, আহত করা হলো, কোথায় ছিল সেখানে প্রশাসনের লোকেরা? পুলিশ কেন সেখানে ব্যবস্থা নেয় নাই? সেনাবাহিনী কেন সেখানে হস্তক্ষেপ করে নাই? আমাদের কাছে মনে হচ্ছে <clears throat> আমাদের কাছে মনে হচ্ছে সেনাবাহিনীকে যথাযথভাবে কাজে লাগানো হচ্ছে না বা দায়িত্ব অর্পণ করা হচ্ছে না। পুলিশিং ব্যবস্থা এখনও যথেষ্ট দুর্বলতা রয়েছে। আমরা এগুলো সমালোচনার জন্য না, এগুলো আমরা আমাদের পর্যালোচনাগুলো তুলে ধরছি দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমরা মনে করি মানুষের একটা বিরাট প্রত্যাশা, মানুষের একটা বিরাট স্বপ্ন এই সরকারের কাছে আছে এবং এটা যদি আমরা ফেল করি তাহলে এই দেশ জাতি অনেক ভয়ানক অন্ধকারের মধ্যে ডুবে যাবে। সেজন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করে আপনারা দ্রুত সরকারের একটা গোছালো ভাব, গোছালো একটা নিয়ন্ত্রণ আপনারা নিয়ে আসেন। এবং উপদেষ্টা মহোদয় কালকে যে সমস্ত আমাদেরকে প্রত্যাশার কথা বলেছেন, আমরা সেজন্য ওনাকে ধন্যবাদ জানাই এবং আমরা বিশ্বাস করতে চাই যে উনি এটা করার জন্য ক্যাপাবল, ওনার চিন্তা, দূরদৃষ্টি এবং সাহস আছে এবং এই দেশবাসী তাকে সাহায্য করবে। শেষ একটা কথা বলে আমি বক্তব্য শেষ করব। আমাদের সিনিয়র দুজন নেতারা আছেন, ওনারা প্রয়োজনীয় প্রশ্ন আপনাদের যদি থাকে ওনারা উত্তর দিবেন। শেষ কথা আমি বলবো যে আমাদের প্রত্যাশা যেমনি অনেক, আবার একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের বাংলার মানুষের চরিত্র হচ্ছে আমরা একটু ধৈর্যের সহ্যের জায়গায় আমাদের একটু কমতি আছে। সেজন্য আমি আমাকে সহ আমাদের সকল রাজনৈতিক দলকে বলবো যে দেখেন, 16 বছর আওয়ামী লীগের ফ্যাসিবাদের অত্যাচার আমরা সহ্য করেছি। বিএনপির মধ্যে একটা বড় দল তিনটা নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারে নাই, অংশগ্রহণ করেও তারা কিভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে। জামাতের মতো একটা দল কি ধরনের ভয়াবহ তারা হেনস্থার শিকার হয়েছে, ক্ষতিগ্রস্ততার শিকার হয়েছে। হেফাজতের মতো একটা বিরাট কমিউনিটি তারা কিভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। মানবাধিকার কর্মীরা কিভাবে আপনার এই সরকারের দ্বারা তাদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে। এই সব বিষয়গুলো আমরা যারা রাজনৈতিক দল আছি, আমাদের আপনারা জানেন আমাদের নির্বাচনের নিবন্ধন নিয়ে আমাদেরকে কিভাবে বঞ্চিত করা হয়েছে। আমাদের আরও কিছু ধৈর্য আমরা ধরবো, আমাদেরকে ধরতে হবে, সেই জিনিসটা আমরা আমাদের মধ্যে আলোচনা করছি। কিন্তু আমরা সরকারকে বলছি যে আমাদের দেশের যদি গুণগত পরিবর্তন না আসে আপনাদের হাত দিয়ে, তাহলে মানুষ কিন্তু খুব দ্রুতই অধৈর্য হয়ে যাবে।
মানুষের ধৈর্যের বিষয়টাও খেয়াল রাখতে হবে। আমরা চাই যে পরিবর্তনটা আমরা চোখে দেখতে চাই। আমরা কিন্তু এই ট্রাফিক জ্যামের ব্যাপারে প্রস্তাব দিয়েছি, আমরা এখনো কোনো পদক্ষেপ নিতে সরকারকে দেখি নাই। ট্রাফিক জ্যাম দূর করেন, পরিবহন ব্যবস্থা শৃঙ্খলা আনেন, বিভিন্ন জায়গায় দখল সত্ত্ব চাঁদাবাজি হচ্ছে এটা বন্ধ করার জন্য কার্যকর পদক্ষেপ নেন এবং আমরা সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত আছি।